আচ্ছা ফুটো, আমরা যেরকম লুকিয়ে লুকিয়ে দীর্ঘদিন ধরে প্রেম করছি, কেউ যদি এটা জেনে যায় কি হবে তখন? জেনে গেলেই আর কি করবে সোনা, আমরা তো শুধু প্রেমই করছি, এটা তো কোনো অন্যায় কাজ নয় বলো। অন্যায় কাজ তো নয় জানি, কিন্তু বাড়ির লোকে যদি দেখে ফেলে তখন তো আমাকে খুব বকবে বলো। চলো অত সব চিন্তা করো না, আমরা বরং ওখানে গিয়ে একটু বসে দুজনে সময় কাটাই। তাই ভালো, চলো তাহলে। আচ্ছা ফুটো, তুমি একটা কথা বলো তো, তুমি রোজ এত দেরি করে ক্লাসে আসো কেন? তোমার কি তাড়াতাড়ি ক্লাসে আসতে মন চায় না? তোমাকে দেখার জন্য তো আমি তাড়াতাড়ি যেতে চাই সোনা, কিন্তু কি বলো তো, আমার এই খোঁচা খোঁচা চুলগুলোতে হেয়ার স্টাইল করতে করতে আরও অনেকক্ষণ সময় পেরিয়ে যায়, ওই জন্য আমি রোজ লেটেই যাই। সে কি বলছো গো ফুটো, কাল থেকে তুমি তাড়াতাড়ি ক্লাসে আসবে, তোমার জন্য আমার ওয়েট করতে আর ভালো লাগে না। ঠিক আছে, তোমার পাশে একটু জায়গা রেখো, আমি কাল তাড়াতাড়ি যাব। আর সামনে তো পরীক্ষা চলেই এলো, তোমার পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো? একটু মন দিয়ে পড়াশোনা করো, তোমাকে সরকারি চাকরি পেতেই হবে, না হলে বাবা মা বিয়ের জন্য রাজি হবে না। উফ, এখন আবার কে ফোন করলো? হ্যাঁ মা বলো। এই তো আমি একটু বন্ধুর সাথে বেড়াতে বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে। তোমার বাড়ি থেকে তোমার মা ফোন করেছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, মা ফোন করেছিল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলছে। ঠিক আছে ফুটো, আজ তাহলে আমি উঠি, তুমিও সাবধানে বাড়ি চলে যাও। কাল কিন্তু তাড়াতাড়ি ক্লাস এসো, ঠিক আছে? ঠিক আছে সোনা, তাড়াতাড়ি যাব, তুমিও সাবধানে বাড়ি যাও। না, এবার আমিও উঠি, বাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়েই এলো। না, কাল তাড়াতাড়ি ক্লাসে যেতেই হবে। আমার সোনা তো আমার খোঁচা চুল দেখে আমাকে প্রেমে করেনি, তাই না? ও, আমার আর চুলের স্টাইলের দরকার নেই, আমি কাল খোঁচা চুলেই ক্লাসে চলে যাব তাড়াতাড়ি। দেখো সোনা, কালকে তোমার একবার বলাতেই আজকে আমি সকাল সকাল চলে এসেছি ক্লাসে। আজকে আমার একটুও লেট হয়নি। আমার ফুটো সোনা, I love you ফুটো, আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি। তুমি ভালো করে পড়াশোনা করে একটা সরকারি চাকরি পেয়ে দাও ঝপপপ। হ্যাঁ সোনা, আমি প্রাণপণে চেষ্টা করছি, আমি সরকারি চাকরি পেয়ে দেখাবই। তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি বিয়ে করবই।
এই ফুটো সোনা, একটু কাছে এসো, কথা আছে। কি কথা গো সোনা, কি বলো? তুমি আমার বুকে হাত দিয়ে দেখো, আমার বুকটা কেমন ধুকপুক করছে। আমার তো খুব যৌবন জ্বালা বেড়েছে গো, আমাকে তাড়াতাড়ি বিয়ে করে নিয়ে যাবে, আমি আর থাকতে পারছি না। আমার তো প্রত্যেক রাতে বোঁদা থেকে রস বেরিয়েই যাচ্ছে। তোমার বান্টুটা কি এখনো চুপ থাকবে? সে কি বলছো গো সোনা, তাই নাকি? তাহলে তো বাড়া আগেই খেলা শুরু করে দিতে হবে। ফুটো, একটা কাজ করি চলো। কি কাজ? কি কাজ? ক্লাসটা হয়ে যাবার পর আজকে ওয়ো যাবো চলো, ওয়ে থেকে একটু ঠান্ডা হয়ে আসি, নাহলে এই গরম আর রাখতে পারছি না। তাই ভালো, ওই যাবো চলো, তোমার পুটকির একটু রসটা বেশি করেই বের করবো। এরকম মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো গো ফুটো? শুধু দেখছি না গো, ভাবছি বাইরেটা এত সুন্দর যখন ভেতরটা আরো কত সুন্দর হবে। আজ ওয়ে থেকে পুরো খুললাম খোলা হয়ে যাব। ফুটো, ওই রুমগুলো দেখো কত সুন্দর, এসি রুম, কত সুন্দর লাইট জ্বলছে দেখো। এই রুম ছেড়ে আর বেরোতে ইচ্ছা করছে না। এসির হাওয়া পেয়ে বসে থাকলে হবে শোনা, ওইদিকে তো তোমার মা আবার ফোন করে বসে থাকবে। যা করতে হবে সব তাড়াতাড়ি, দেরি করলে চলবে না, তাহলে ওই এসে বৃথা হয়ে যাবে। যা করবে তাড়াতাড়ি করো ফুটো, দেরি করলে চলবে না, আমি আর থাকতে পারছি না। আমার ভোঁদার রসটা তাড়াতাড়ি বের করো তো। তুমি ঝ্যাপ করে শুয়ে পড়ো তো দেখি, আমি স্টিয়ারিংটা মুড়ে দিচ্ছি, গাড়ি স্মুথলি চলবে সোনা। এ ফুটো, ভেতরে হাত ঢোকাও না, খুব সুড়সুড়ি লাগছে। না না, সুড়সুড়ি তো একটু দিতেই হবে, দাঁড়াও এখনো বাকি আছে। পুটকিতে যা রসটা ঢালবো না, বন্যা বই দেবো।